আমাদের আশেপাশে এমন কিছু মানুষ থাকে, সবাই না, কিছু কিছু এমন মানুষ থাকে যারা আপনার সুখ বা আমার সুখ, আমার ভালো থাকা, আমার ভালোবাসা, আমার ভালো ব্যবহার সব কিছু যতই আপনি উজাড় করে দিন না কেন, তারপরেও আপনাকে সে পছন্দ করবে না, আপনাকে সে হিংসা করবে। সে চাইবে সবসময় আপনি পিছিয়ে থাকুন আর আপনি হেরে যান, আর সে জিতে যাক, আপনি সেটা দেখুন আর তাকে আপনি খোসামতি করে চলুন। না, আজকের দিনটা তাদের জন্য না। আজকে তাদেরকে একদম খাতা থেকে বাদ দিয়ে একদম অন্যরকমভাবে একটা ভিডিও, অন্যরকম একটা উৎসব পালন করেছি। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আর আজ আমার একমাত্র ছেলের জন্মদিন। তো আজকের এবারের জন্মদিনটা আমি একদম ভিন্নধর্মীভাবে করেছি। এটা আমাদের সাতক্ষীরা জেলা সৎসঙ্গ মন্দির, শ্রী শ্রী অনুকূল ঠাকুর মন্দির। তো সেই মন্দিরে চলে এসেছি ছেলের জন্মদিন পালন করতে। আর এখানেই দেখেন ঠাকুর বসে আছে। পরম দয়াল আমার ছেলেকে আশীর্বাদ করুন, যেন আমার ছেলে মানুষের মতো মানুষ হয় আর জীবনে ভালো মন্দ চিনতে শেখে। বড় চাকরিজীবী হওয়ার থেকে ও যেন একটা ভালো মানুষ হয়, ওর যেন বিবেক কাণ্ডজ্ঞান, চাকরিজীবী অর্থ সম্পদ সে তো প্রয়োজন আছে, কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন আমি মনে করি একটা ভালো মানুষ হওয়া। তো অ্যাটলিস্ট ও যদি একটা ভালো মানুষ হয়, আমি একটা ভালো ছেলে পাবো, ওর বউ একটা ভালো স্বামী পাবে, ওর বাচ্চা একটা ভালো বাবা পাবে, ঠিক আছে? খাওয়া পড়া তো ভগবান যখন পাঠাইছে তখন দিয়ে দেবে, কিন্তু ভালো মানুষ হওয়াটা আমি মনে করি মেন। তো আজকে এখানে একটু অল্প খাওয়া দাওয়ার আয়োজন করেছি, নতুন নতুন মানুষের সাথে একটু নিজের জন্মদিন, মানে আমার নিজের বাচ্চার জন্মদিনটাকে শেয়ার করেছি। এখানে মানুষগুলো অনেক ভালো বন্ধুরা, তো কি বলবো, এত হেল্পফুল, আমি কি বলবো। আমি এখানে হয়তো খাবারের ব্যবস্থা খুব অল্প করেছি, কিন্তু তবু এত মানুষ খেয়েছে, এত মানুষ মন ভরে আমার বাচ্চাকে আশীর্বাদ করেছে, আর এটাই আমার সবচেয়ে ভালো লেগেছে। আর এখানে অনুকূল ঠাকুরের অনুষ্ঠান, যারা যারা অনুকূল ঠাকুরের মতে আছেন তারা তো জানেন, সন্ধ্যাবেলায় প্রার্থনা, প্রার্থনার পরে বাণী, তারপরে বিভিন্ন ভক্তিমূলক গান, বক্তৃতা, এগুলোর মধ্যে দিয়ে সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। কিন্তু এত গরম পড়েছিল, আর যেহেতু নিজের বাচ্চার জন্মদিন, সেহেতু আমাকে অনেক ব্যস্ত থাকতে হয়েছিল। আমি ক্যামেরা করলে সেটা একদমই মানায় না। সেখানে অনেক মানুষ, নতুন নতুন মানুষদের সাথে কথাবার্তা বলা, সবাইকে ম্যানেজ করা একটা ব্যাপক দায়িত্ব ছিল আমার আর অতনুর বাবার ওপর। বেটা মানুষ সে দায়িত্ব কিছু করে চলে গেছে, কিন্তু আমাকে তো সবটা সামলাতে হয়েছে। তো প্রথমে আজকে এখানে আমি খাবারের আয়োজন খুব সামান্য করেছিলাম, আমি তো অত বিশেষ ব্যক্তি নই, আমার যেটা সামর্থ্য আমি সেটাই করেছি। আমি এখানে লুচি আর একটা আলু কুমড়োর সবজির ব্যবস্থা করেছিলাম সকল ভক্তদের জন্য। তো আমার ভগবান যদি সামর্থ্য দেয় তাহলে আমি নেক্সট বার আরও ভালো কিছু করব, এটাই। আর সবার কাছে রিকোয়েস্ট করব, যারা এসেছিলেন, যারা আমার বাচ্চাকে একটু মন ভরে আশীর্বাদ করবেন। আর অনেকে কালকে ভাবছেন আমার লাইভে আসেনি, আমাকে সময় দেয়নি, আমার ভিডিও দেখেনি। আমি যথাসামান্য চেষ্টা করেছি ভিডিও দেখে দেওয়ার, কিন্তু লাইভে যাওয়ার সময় হয়নি। তাদের উদ্দেশ্যেই বলবো, দেখেন এইটাই ছিল কালকের আমার ব্যস্ততার মূল কারণ। বলেন, অনেক মানুষ এখানে 250-300 মানুষের খাওয়ার আয়োজন ছিল, সেখানে সব একা হাতে এগুলো করতে হয়েছে। আর এখানে আর অনেক মানুষ আমাকে সাপোর্ট করেছে, সাহায্য করেছে। আমি হয়তো কিছুই করতে পারিনি, সবাই করে নিয়েছে, কিন্তু তবু তো আমাকে থাকতে হয়েছে। বলেন, এই সময় আমি লাইভ নিয়ে ব্যস্ত থাকলে সে কি আমাকে কি কেউ ভালোভাবে দেখবে বলেন? মন্দিরের ভিতরে প্রথমেই আমরা এসে লুচিটা মাখিয়ে নিচ্ছি। এই যে আমি আর অতনুর বাবা দুজনে মিলে প্রথমে লুচিটা মাখিয়েছি, ওইদিকে সবজি কাটাকাটি চলছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার এই সামান্য ভিডিও, মানে আমি সব ভিডিও করতে পারিনি জানেন, আর শরীর আর চলতেছিল না, কষ্ট হয়ে গেছিলো। তার মধ্যেও প্রথমে যখন এনার্জি ছিল এগুলো করেছিলাম, শেষে অনেক কিছু ভেবেছিলাম ভিডিওটা সুন্দরভাবে করবো, কিন্তু আসলে সেভাবে করতে পারিনি। অনেক ব্যস্ততা, প্রচণ্ড গরম, সব মিলায় শরীর পেরে উঠছিল না। তারপরেও যেটুকু যা পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। অনুষ্ঠানের মেন অংশগুলো তো আপনাদেরকে আমি দেখাতেই পারিনি, প্রার্থনা এগুলো তো আর দেখানোর কিছু নেই, এগুলো আসলে আমার ছেলেকে সবাই আশীর্বাদ করেছে এগুলোই। তো এদিকে রান্না চলছে, লুচি সব ভাজা হয়ে গেছে, ওই যে দূরে পাশে কড়াইতে লুচি ভেজে রাখা হয়েছে। আর এদিকে এক কড়া সবজি রান্না হচ্ছে। সবাই মিলে এখানে অনুষ্ঠানটা করলে কী হয় বলেন তো, মানে কেউ হিংসা টিংসা করে না, সবাই মিলে এসে সাহায্য করে যে যেন অনুষ্ঠানটা ভালোভাবে শেষ হয়। এই হেল্পফুল মাইন্ডটা আমার এখানে খুব ভালো লাগে, যেটা আমি বাড়িতে হাজার মানুষকে খাওয়ালেও মানে চাইবে যে মানে কোনটা হাজারটা খেয়েও বলবে যে না এটা হয়নি, ওটা করেনি, এই করেনি, সেই করেনি, আমি কেন হাত দেবো, কত হিংসা বিদ্বেষ। এবারে জন্মদিনটা আমি চেয়েছিলাম যে মানে দানের, আমার ছেলেকে একটা এইটাই মানে কি বলে জানাতে যে দান জিনিসটা, ঠিক আছে। প্রত্যেক বছর জন্মদিন অন্যভাবে করি, প্রচুর মানুষের মন পাওয়ার চেষ্টা করেছি, কিন্তু আসলে সেটা আমি হয়তো পারিনি, আমি ব্যর্থ, আমি ভালো না, আমি অনেক খারাপ তাই। কিন্তু এবারে জন্মদিনটা আমি একটু ভিন্ন ধর্মে এভাবে জন্মদিন করে আমার খুব ভালো লেগেছে। আমি আমার ছেলের জন্য প্রাণ ভরা আশীর্বাদ পেয়েছি, হয়তো দামি দামি গিফট পাইনি, কিন্তু গিফটের চেয়েও মানে তোমার ওই 10-50 টাকা গিফটের চেয়ে আর মনে মনে কুটনামি করার চেয়ে আমার এখানে প্রাণ ভরে সবাই আশীর্বাদ করেছে, এটা আমার কাছে একটা মহা গিফট। তো কি বলবো, এই গিফটটাই আমি চাই, আর কিচ্ছু চাই না। আমার 2-10 টাকার খেলনাপত্র ওইগুলো তো চেয়ে আমার কাছে এই গিফটটা, আমার আশীর্বাদটা আমার কাছে অনেক মূল্যবান ছিল, সেটাই আমি পেয়েছি। আর এখানে দেখেন মানুষজন সব খেতে বসে পড়েছে, রাত হয়ে গিয়েছে। কি বলবো, আমার আজকে এত কষ্ট হচ্ছে, মানে সারাদিন কালকে ওইগুলো করছি, আজকে মানে কি বলবো, তো ছোটোখাটোভাবে আয়োজন, সবাই প্রাণ ভরে খেয়েছে, ভালো বলেছে এবং নেক্সট যেন আমি আবার আমার ছেলের জন্য এই ধরনের অনুষ্ঠান করি সেটাই বলেছে। তো দেখেন সবাই খেতে বসেছে। আজকে আমি আর কি বলবো, ভিডিওটা দেখেই বুঝতে পারছেন আমি সারাটা দিন কতটা ব্যস্ত ছিলাম, এতগুলো মানুষের খাওয়ার আয়োজন।
গরিব, আমি গরিবানা মতে যা পেরেছি করেছি। সবাই একটু আপনারা দূর থেকে যারা দেখছেন আশীর্বাদ করবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার আর বিশেষ কিছু বলার নেই, আমার ছেলেকে শুধু আশীর্বাদ করবেন, ওকে যেন আমি মানুষ করতে পারি, আর আমাকে যেন ভগবান একটু সামর্থ্য দেয় এরকম কাজ আরও বেশি বেশি করে করার, আমি যেন মানুষের সেবা করতে পারি। জন্মদিনে ফল মিষ্টি তো ছিল, মানুষ খেয়েছে, বাড়ি নিয়ে গেছে। আর সবচেয়ে বেশি কষ্ট করেছে আমার মা, বাবা আর আমার কিছু পরিচিত মুখ। যারা এরকম আত্মীয় স্বজনের কাছে প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন এবং ক্ষতির শিকার হচ্ছেন, তাদেরকে এভাবেই অ্যাভয়েড করে দেখিয়ে দিন যে না, তারা ছাড়া আপনিও পারেন। আর নতুন নতুন কাজের উদ্ভাবন করুন এবং নতুন নতুন অনুভূতিগুলো আপনারা উপভোগ করুন। তো এবারের অনুভূতি, এবারের সৌন্দর্য, এবারের ভালো লাগা সত্যিই অন্যরকম ছিল। আর এই ধরনের কাজ করতে পারলে নিজের মনটা খুব ভালো লাগে। আর এই ধরনের কাজের সাথে আমি ছোটোবেলা থেকেই মানে পরিচিত এবং যুক্ত। তো বিয়ের কিছু বছর পর থেকে একটু গ্যাপ হয়ে গিয়েছিল, কিন্তু যারা যারা অনুষ্ঠানে এসেছিলেন, আমাকে সাহায্য করেছিলেন, সবাইকে অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ওই সব হিংসুটে জোকের মুখে লবণ।